जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के।
হাই এভরিওয়ান, তো আমি সুপর্ণা। আজকে একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে ছিল নীল ষষ্ঠীর পুজো। তো আমি জল ঢালতে চলে গেছিলাম, প্রায় পাক্কা দুটো বাজছে দুপুর, অনেকটাই দেরি হয়ে গেছিলো যেহেতু সকালের দিক করে অনেক ভিড় থাকে আর আমাদের সামনেই মন্দির, অতটা কিছু প্রবলেম নেই। তো আমি একটু দেরি করেই যাচ্ছিলাম, দুটো প্রায় গড়িয়ে গেছিলো, আড়াইটা সামথিং বাজতে যাচ্ছিলো। তো চলে আসলাম মন্দিরের এইদিকে, একদম কাছেই মন্দির, আমাদের বাড়ির থেকে একদম দেখা যায়, বুঝতে পারছো তো। তো এই এসেই আমি ঘাটের দিকে চলে গেছিলাম। ঘাটে তো অনেকটা ভিড় ছিল। আমি যতটুকু শুনলাম যে মা বা আমার ঠাকুমা অনেকেই আসছিলো এখানে জল ঢালতে, পুরো একদম ঘাট পর্যন্ত লাইন ছিল মন্দির থেকে, ঘাট একটু অনেকটাই দূর। তো আমি এসে একদম ঘাটে জল ডুবিয়ে একদম সোজা বাবার মাথায় জল ঢেলেছি, কোনো লাইন বা কিছু আমাকে দিতে হয়নি অ্যাকচুয়ালি। তো দেখো ঘাটে ভিড়, দেখো এখানে অনেকেই অনেক কিছু বিক্রি করছিলো, মানে জলের সাথে যে চিনি সামথিং কিছু হয় না, ওটা দেওয়ার জন্য অনেকেই বিক্রি করছিলো। ঘাটে অনেক ভিড় আছে, তোমরা দেখো ভিডিওটা। তো ঘাটে জল নিয়ে, যেহেতু ঘাটে আপনার হ্যাঁ কেউ ছিল না আমার সাথে, আমি একাই গেছিলাম। সামনে মন্দির, মায়ের সাথেও যাওয়া হয়নি। ঘাট থেকে এবার যাচ্ছিলাম মন্দিরের দিকে। তো দেখো এক দুজন আসছিল, এখানে অনেকেই আসছিল। এই দেখো এটা হচ্ছে একটা শীতলা মন্দিরের আটচালা। তো তারপর আমি তোমাদের শিব মন্দিরটা দেখাচ্ছি। দেখো কোনো ভিড় ছিল না এইদিকে। তো এক দুজন তো এদিকে ফল বিক্রি করছিল, এদিকে অনেকেই আসছে প্রায়। তাও দেখো এখানে একটা দেখলাম যে হঠাৎ করেই প্রথম এই সিস্টেমটা চালু হয়েছে, একটা মানে মহাদেব সেজে একজন এইখানে যে ঠাকুরের সানজলটা নেওয়া হয় না, সেখানে একজন দাঁড়িয়ে আছে ত্রিশূল নিয়ে মাথায় ইয়ে করে এরকম সামথিং, এটা দেখলাম এই প্রথমবার। তারপর আমি সোজা গেলাম বাবার মাথায় জল ঢালতে। আর বাবার মন্দিরে জল ঢালার সময় আমাদের ক্যামেরা নিয়ে প্রবেশ করা নিষেধ, ঠিক আছে। তো তারপর আমি জল ঢালা কমপ্লিট হওয়ার পর গেছিলাম সানজল নিতে। এই দেখো ত্রিশূল নিলে এই, এই মানে ভোলে বাবার সেজে যিনি ছিলেন আমার মাথায় ঠেকিয়ে দিয়েছিল। তারপর আমি প্রণাম করে নিলাম ওনাকে। তো তারপর এই দেখো আমার জল ঢালা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর তারপর এবার তোমাদের পুরো মন্দিরটা দেখাই। দেখো এই দেখো আমাদের মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছিল আর পুরো ফাঁকা। দেখো অনেকেই জল ঢালছিল এই সময়। দেখো কত আম, দেখো কাঁচা কাঁচা আমগুলো কত, এতজন জল ঢেলেছে আমে পুরো ভর্তি হয়ে গেছে। এক দুজন বাচ্চা এখানে খেলা করছে মন্দিরের মাঝে, এদিকে ব্রাহ্মণ দাঁড়িয়ে আছে, ওইদিকে দেখো মেলা বসেছে। তো তোমাদের মেলাটাও আমি দেখাবো পুরোটাই, দেখবে মেলাটা কিরকম। তো এই দেখো একটা বাচ্চা বেলুন নিয়ে খেলছে। আমি মন্দিরে তারপর একটু টায়ার্ডও ছিলাম, বসে গেলাম। তারপর আসলাম একটু মেলা দিয়ে। মেলাতে আমি তাও কিছু কিনবো না, তাই একটু মেলাটা দেখতে আসছিলাম যে কি কি বসেছে। এই দেখো খেলনার দোকান তো বসেইছে, তারপর খাবারের দোকান থেকে শুরু করে সমস্ত কিছু দোকান এখানে প্রায় বসেছিল টুকটাক। খুব বড় মেলা হয় না আমাদের এখানে যদিও, কিন্তু টুকটাক সামান্য কিছু বসে থাকে এখানে, বুঝতে পারছো তো তোমরা? এই দেখো অনেকে কেনাকাটি করছে, বাট আমার সত্যি এখানে মানে এত দাম বেশি হয়, আমি কেনাকাটি করতে অতটা মানে ভালোবাসি না মেলাতে অবশ্য, কারণ আমার অনেক কিছুই রয়েছে, আমি বেকার কিনে নষ্ট করতে একদম ভালোবাসি না। তারপর এখান দিয়ে চলে আসলাম, আমি দেখি ঠান্ডা কিছু খাওয়া যায় কিনা, কারণ সারাদিন সত্যি উপোস থেকে অনেকটাই টায়ার্ড লাগছিলো। তাও আমি মেলাটা একটু দেখানোর জন্য এদিকে আসছিলাম, ফাঁকা হয়ে গেছে, কারণ সকালের দিক করে অনেকেই জল ঢেলে নিয়ে চলে গেছে। তো এই দেখো এই ঘাটটা, এই ঘাটটাতে আগের বছর সাজিয়েছিল শিব ঠাকুর আর এরম, আর এই বছর কিছু সাজায়নি। এই দেখো তারপর চলে আসলাম মন্দিরে, প্রণাম সেবা খাটছে অনেকে। মন্দিরের পুরো ভিউটা তোমাদের দেখাচ্ছি, কি সুন্দর লাগছিল। দেখো বাচ্চা মেয়ে। তো তারপর আমি বাড়ি চলে আসলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি প্লিজ কন্টিনিউ তোমরা দেখতে থাকো।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला।